তবে কোনো একজন ব্যক্তির ফতোয়াকে কোরআন হাদিসের ঊর্ধ্বে মনে করাটা মূর্খতা, যেমনটা আমরা মনে করেছি মাযহাবের ইমামদের ফতোয়ার ক্ষেত্রে। আমরা তাদের ফতোয়াগুলোকে পবিত্র কোরআন এবং হাদিসের ঊর্ধ্বে মনে করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে সুস্পষ্ট ভাষায় বলেছেন যে যদি ইমামদের ফতোয়ায় মতভেদ সৃষ্টি হয় তখন তোমরা ফিরে এসো আল্লাহ এবং তার রসুলের দিকে। কিন্তু এই পর্যায়ে আমরা এসে গোঁড়ামি শুরু করে দিই, আমরা আর আল্লাহ এবং রসুলের দিকে ফিরে আসতে পারলাম না। সালামুন আলাইকুম। আমাদের একজন ভাই, তিনি খুব সুন্দর মতো একটা প্রশ্ন পাঠিয়েছেন এবং তিনি বলেছেন যে ভাই, আমি আপনার সঙ্গে একমত। একমত বলতে গেলে কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে তাবিজ এবং ঝাড়ফুঁক উভয় শিরক, এই মর্মে একটা ভিডিও বানিয়েছিলাম। তো সেই ভিডিওর কমেন্টে আমাদের একজন ভাই মুর্শিদাবাদ থেকে বলেছেন যে আমি আপনার সঙ্গে একমত, মুর্শিদাবাদ থেকে আপনার ভিডিও দেখছি, মাযহাবের উপর আলোচনার জন্য আবেদন করছি। মানে তিনি আমাকে বলছেন যে আপনি মাযহাবের উপর আলোচনা করুন। জি ভাই, সর্বপ্রথম মাযহাবিদের দৃষ্টিকোণ থেকে মাযহাবের দলিল, মাযহাবিদের দৃষ্টিকোণ থেকে মাযহাবের দলিল পবিত্র কোরআনের চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর উনষাট, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া তার রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে মুমিনগণ অথবা হে মানুষজন, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা অনুসরণ করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তোমরা অনুসরণ করো তার রাসূলের এবং অনুসরণ করো উলিল আমারের। এখন প্রশ্ন হচ্ছে এই উলিল আমার কে? তো এই প্রেক্ষিতে বলা হয়ে থাকে উলিল আমার হলো ইমামগণ, যেমন ইমাম আবু হানিফা, যেমন ইমাম আহমদ ইবনে হাম্বল, যেমন ইমাম সাফি, যেমন ইমাম মালিক, এরাই হলেন উলিল আমার। সুতরাং পবিত্র কোরআন বলা হচ্ছে যে তোমরা তাদের অনুসরণ করো, এত তাদেরকে অনুসরণ করতে হবে। কেউ কেউ তো এই পর্যন্ত বলেন যে তাদেরকে অনুসরণ করা ওয়াজিব, কেউ কেউ তো ফরজও বলে দেন। মানে চার মাযহাবের মধ্যে যে কোনো একটা অনুসরণ করা ওয়াজিব, কিংবা কেউ কেউ বলে দেন যে তাদের অনুসরণ করা ফরজ। তো যাই হোক, এখন আমরা কি করতে পারি? দেখুন, আয়াতটা এখানেই শেষ হয়ে যাচ্ছে না। সর্বপ্রথম আপনাকে বলে রাখি, আয়াতটা এখানেই শেষ নয়, এরপরে অনেকটা অংশ এখন রয়েছে। মানে এটা আয়াতের তিন ভাগের এক ভাগ, এরপরে আরো দু ভাগ রয়েছে। তো কি বলা হচ্ছে সেখানে, যেখানে আরো দু ভাগ রয়েছে সেখানে বলা হচ্ছে ফাইন তানাজাতুম ফি সাইন ফারাদ্দুহু ইলাল্লাহ ওয়ার রাসূল। যদি উলিল আমারকে নিয়ে তোমাদের মধ্যে মতভেদের সৃষ্টি হয় তাহলে ফিরে এসো আল্লাহ এবং রাসূলের দিকে। তো এখন আমরা দেখতে পাচ্ছি উলিল আমাদের মধ্যে মতভেদের সৃষ্টি হয়েছে, মতভেদ রয়েছে। সুতরাং এখন আমাদের কর্তব্য আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে আসা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, এমন না যে এটা আমরা বানিয়ে বানিয়ে বলছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই নির্দেশ। ফাইন তানাজাতুম ফিসাইন ফারাদ্দুহু ইলাল্লাহ ওয়ার রাসূল। যদি তোমাদের মধ্যে উলিল আমারকে নিয়ে মতভেদের সৃষ্টি হয় তাহলে ফিরে এসো আল্লাহ এবং তার রাসূলের দিকে। এখন আমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহ এবং তার রাসূলের দিকে, কেননা উলিল আমাদের মধ্যে, উলিল আমাদের মাঝে মতভেদের সৃষ্টি হয়েছে, মতভেদ রয়েছে। এখন আমাদের কর্তব্য তাদেরকে বর্জন করে, তাদেরকে বাদ দিয়ে, উলিল আমাদেরকে বাদ দিয়ে, মাযহাবের ইমামদেরকে বাদ দিয়ে আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে আসা। কিন্তু এই পর্যায়ে এসে আমরা গোঁড়ামি শুরু করে দিই। আমরা তখন এই অংশটাকে মানতে চাই না। আমরা তখন বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন উলিল আমাদেরকে মেনে চলতে, আমরা তার পরের অংশটাকে অস্বীকার করি। আর কোরআন অস্বীকার করার দরুন আমরা কাফিরে পরিণত হই। আসলে আমাদের প্রথমে এটা মেনে নিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন সেটা সঠিক। যেহেতু তিনি আমাদেরকে ফিরে আসতে বলেছেন সেহেতু আমাদের ফিরে আসাটা কর্তব্য। উলিল আমাদেরকে মেনে চলাটা ওয়াজিব বা ফরজ তো নয়, কিন্তু তাদের মধ্যে মতভেদ সৃষ্টি হলে আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে আসাটা ওয়াজিবই নয় বরং ফরজ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। কিন্তু এই পর্যায়ে এসে আমরা গোঁড়ামি শুরু করে দিই, আমরা তখন আর ফিরে আসতে চাই না। এরপর অংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং পরবর্তী জীবনে বিশ্বাসী হয়ে থাকো তাহলে তোমরা ফিরে এসো আল্লাহ এবং রাসূলের দিকে। তাহলে যদি আমরা ফিরে না আসি তখন কি হবে? তার মানে আমরা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী নই, এর মানে আমরা কাফির। এরপর অংশটা আরো সুন্দর, জালিকা খায়রু আহসানু তাইলান, এটাই হচ্ছে আহ সবচেয়ে সুন্দর এবং পরিণামে উত্তম। জালিকা খায়রু, এটা উত্তম, আহসানু তাইলান, এটা পরিণামে খুব সুন্দর। কিন্তু আমরা এই পর্যায়ে এসে গোঁড়ামি শুরু করে দিই। এই হলো ভাই মোটামুটি আহ চার নম্বর ফেরা, সরি চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর উনষাটের মূল বক্তব্য, যেখানে ইমামদের অনুসরণের কথা বলা হয়েছে, তবে মতভেদ সৃষ্টি হলে আল্লাহ এবং রসুলের দিকে ফিরে আসার কথা বলা হয়েছে। যদি ফিরে না আসি তার মানে আমরা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী নই, আর ফিরে যদি আসি তাহলে এটা পরিণামে উত্তম এবং মানে এটা উত্তম এবং পরিণামে সুন্দর।